আপনারা যখন পোটোর থেকে ঠাকুর কিনবেন, মায়ের মূর্তি পূজা করবেন, তার আগে দেখে নেবেন যে মায়ের মূর্তির সামনেটা কত সুন্দর দেখাচ্ছে, দেখছেন না? আপনার সামনে একটা চেহারা, কত সুন্দর মুখ আছে, মুখটা কত সুন্দর সেটা দেখাচ্ছে না মায়ের সুন্দর মুখ। পেছনটার অবস্থা পোটোরা কিরম করেছে দেখুন। পেছনে মায়ের খড় দেখা যাচ্ছে, বাঁশ দেখা যাচ্ছে, মায়ের মাথায় ফাঁকা, এটা ফাঁকা ছিল, আমি ভরাট করেছি। এ দেখুন পেছনে সিংহর দেখুন কিছু নেই, অসুরের দেখুন পুরো ফাঁকা। এই খড় দেখা মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করে পূজা করা করে কোনো পুরোহিতই করেন না, ফল বসানো থাকে শুধু। তবু আপনারা এরপর থেকে মূর্তি কেনার আগে পোটোর সাথে কথা বলে নেবেন যে পুরো মূর্তিটা যেন কভার করা থাকে। দেখুন মাটি, মাটি গোলা আর মাটি দিয়ে কাপড় দিয়ে মাটি দিয়ে এখন আমি তৈরি করছি। তারপরে কালকে ষষ্ঠীর দিন, পঞ্চমীর দিন রাত্রিরে বোধন আমন্ত্রণ দিবস, তারপরে ষষ্ঠীর পুজো হবে। এই মায়ের মূর্তি এখন রেডি হচ্ছে। ঠিক এইভাবে দেখে তবে মূর্তি আনবেন, তারপরে ঠাকুরমশাই দেখবেন প্রাণ প্রতিষ্ঠা করবে, আপনারও মনোবাসনা পূর্ণ হবে। তা নাহলে এসব পুজো আচ্ছা মিথ্যে। পোটোরা কিন্তু ফাঁকি দিচ্ছে, এই অল্প মাটি লাগিয়ে দিয়েছে, খড় দেখা যাচ্ছে। এইভাবে পুজো করার নিশ্চয় আপনাদেরকে দেখাবো ঠিক কেমনভাবে মাকে রেডি করা হচ্ছে। যখনই ঠাকুর নেবেন ফটোর থেকে, ফটোকে বলে নেবেন, আর নাহলে দেখে নেবেন যে পেছনে ঠাকুরের মাটি দেওয়া আছে কিনা।